আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, ভিডিওটি হলো ভালোবাসতে রাজি না হইলে উহার বশীকরণ। যদি কোনো ছেলে কোনো মেয়ের উপরে প্রেমে পড়ে, তাকে ভালোবাসতে চায়, আর ওই মেয়ে ওই ছেলেকে ভালোবাসতে রাজি না হয়, তা হইলে ওই মেয়ের ব্যবহৃত কিছু কাপড়ের টুকরা নিয়ে ওই কাপড়ের টুকরায় নকশাটা লিখবে। নকশাটা লেখার পরে শনিবার দিন ওই কাপড়ের টুকরাটা আগুনে ফেলিয়ে দিবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে ওই মেয়ে পাগল হইয়া ওই ছেলের কাছে ছুটে আসিবে ইনশাআল্লাহ। এটা খুব পরীক্ষিত এবং খুব ফলদায়ক। বন্ধুগণ, যদি কোনো ছেলে কোনো মেয়ের প্রেমে পড়ে আর ওই মেয়ে ওই ছেলেকে ভালোবাসতে না চায়, তাহলে ওই মেয়ের ব্যবহৃত একটা কাপড়ের টুকরায় নকশাটা লিখে, নকশাটা আমি স্ক্রিনে ভিডিও শেষে দিয়ে দিব, ওই নকশাটা লিখে শনিবার দিন ওই নকশাটা আগুনে ফেলে দিবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ রহমতে ওই মেয়ে অস্থির হয়ে পাগলের মতো ওই ছেলের কাছে ছুটে আসবে ইনশাআল্লাহ। তো যারা তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ রহমতে তদবির করব, ফল পাবেন ইনশাআল্লাহ, এটাতে কোনো সন্দেহ নাই। কোরআনী আমল, কোরআনী তদবির, কোরআনের নির্ভুলভাবে কাজ করবে ইনশাআল্লাহ। একিন নিয়ে কাজ করবেন, আল্লাহ ফল দেবে ইনশাআল্লাহ। যারা নিজেরাই তদবির করতে চান, কিভাবে করবেন ওই নিয়মও বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন ইনশাআল্লাহ আজিজ ফল পাবেন। তো নিয়মটা হলো, আপনি সর্বপ্রথম জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একসাথ করে একত্রিত করে একটা কালি বানাইতে হবে। কালি বানিয়ে এরকম একটা কলম নিতে হবে। এই যে আমি দেখে দিতেছি কলমটা, এরকম একটা কলম নিতে হবে। নেওয়ার পরে আপনি পাক পবিত্র হয়ে মাগরিবের নামাজের পরে নির্জন স্থানে বসে 101 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 101 বার দুরূদ শরীফ পাঠ করার পরে 41 বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। তারপরে নকশাটা লিখতে হবে। নকশাটা আমি ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে নিয়ে নেবেন। নকশাটা ওই মেয়ের ব্যবহৃত কাপড়ের উপরে শনিবার দিন লিখতে হবে। শনিবার দিন লিখে ওই লেখার পরে আপনি লেখা শেষ হয়ে গেলে আপনি আবার 41 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, 21 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি ওই কাপড়ের টুকরাটা হাতে নিতে হবে। হাতে নেওয়ার পরে আপনি বলতে হবে, দোহাই বরকান, দোহাই মাইমুন, দোহাই জবা, দোহাই সমতরাজ, দোহাই ফাতেমাতু জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আমলের উসিলায় অমুকের কন্যা অমুককে আমার প্রেমে আবদ্ধ করিয়া দেন। এই কথা বলিয়া ওই কাপড়ের টুকরাটায় একটা ফু দিতে হবে। ফু দিয়ে আপনি শনিবারে আগুনে জ্বালাবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে ওই মেয়ে যেখানে থাকুক না কেন অস্থির হয়ে গায়ের ভিতরে জ্বালাফোড়া করে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যখন আপনারা নিজেরা এ তদবির করতে যাবেন তখন এই তাবিজের মোয়াক্কেল থেকে আপনি অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি নিয়ে কাজ করবেন না, ফল পাবেন না। অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিছু সদগা আছে, কিছু হাদিয়া আছে, ওই হাদিয়া দিবেন, ইনশাআল্লাহ আজিজ ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমি যা বলছিলাম স্ক্রিনে যেই নকশাটা দিয়ে দিব, এই নকশাটা এখান থেকে নকশাটা দেখে দেখে উঠাবেন, উঠিয়ে তারপরে কাজ করবেন, ফল পাবেন। তো অনুমতি নিয়ে সর্বপ্রথম অনুমতি নিতে হবে, অনুমতি না নিয়ে কাজ করবেন কোনো ফল পাবেন না। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।